আমরা চাল দিব কইছে মেম্বাররা, মাইকে মসজিদের মাইকে জানাইছে, সবার ওয়ার্ডে ওয়ার্ডে জানাইছে। দশটা বাজে আইছি, আর এখন এই পর্যন্ত এসে আমরা আইছি যে দেওয়ার কোনো নামও নাই বা দেয়ও না।
আমরা মাইক দেয়া কইছে না, আমরা বাচ্চা কাচ্চা থইয়া মনে করেন আইয়া বইয়া লইছি, চাইলে আইব কইতাছে, আর এটার অপেক্ষা হইতো বইয়া লইছি, তা আইলে লইয়া যাইতাম।
অনেক কত পরে পরে জিগাই, অফিসে যে কাজ করে তারা জিগাই কি খবর চাইলে না করে, তারা কয় আইবো চাইল এক ঘন্টা পরে দুই ঘন্টা পরে। মানে
আমরা এই বাচ্চা কাচ্চা লইছে আমরা কাছে সবচেয়ে কেন সুবিধা, হালার ঘাট মাল দিতে গেলে তো আমরা অসুবিধা হইব, আমরা কি এই মাল লই আইতে পারবো? এখান থেকে আমরা মাল নেওয়ার সুবিধা ভাবে নিতে পারবো। হ্যাঁ, তাইলে আমরা এত মানুষকে ভাড়া দিয়া জমাইলো করে।
আপনারা আগে চব্বিশ মাস চাইল পাইছেন, আরো পাঁচ মাস পাইবেন, পাঁচ মাসের চাইল কইছে এটা যাই দিব, হুম, আর এক মাসের চাইল দিব কইছে খুশি নম্বরে। হ্যাঁ, ওই কথা কইয়া মাইক মাইকিং করছে, আমরা আইছি। এখন তো আর এখন চাইলে আইতেছে না, দিতেছে না, এখন তার কোনো খবর পাইতেছে।
আর মানুষ এই আমরা কত হলো চাই যদি চেয়ারম্যানে না আইনা থাকে তাহলে আমরা এই যে মানুষ, এই জনগণ আমরা কিসের জন্য আনলো, আর আমরা এই সব মানুষ কি কিসের জন্য এই কষ্ট করবো? এখন আমরা কোনো সন্ধান পাইতেছি না, বা চেয়ারম্যানের সন্ধান পাইতেছি না, মেম্বারের সন্ধান পাইতেছি না।
আমরা চাইলের লাগি আইছি, আমরা তো কোনো সময় চাইল তো চেয়ারম্যানে মারছে না, আমরা তো ফায়া নিছি, যতবার চাইল ফাও না ততবার আমরা ফায়া গেছি।
ভুক্তভোগী যারা চাইল পাওয়ার তারা চাইল তারা পাবে, তাদের চাইল তারা পাবে। আমরা অভিযোগ করছি যে অনেক কার্ডধারী আমাদের কাছে অভিযোগ দিচ্ছে, এই যে মলেয়া খাতুন চব্বিশ মাসের মধ্যে উনি ষোলো মাসেই চাইল পান নাই। একজন ব্যক্তি যদি চব্বিশ মাসের মধ্যে ষোলো মাস চাইল না পায়া থাকেন, তাহলে এরকম আরও প্রায় ষোলোটা কার্ড আমাদের কাছে জমা আছে। এরকম শত শত মাসের চাউল চেয়ারম্যানে এগুলো আত্মসাৎ করছে। একটা দরখাস্ত দিছি এটা তদন্ত করার জন্য, এবং এটা বর্তমানে তদন্ত দিন আছে। আমরা বিজিডি কমিটির সদস্য, আমাদেরকে তো আমরা তো জানি না যে চাইল বিতরণ হচ্ছে, আমাদেরকে নিয়ে কোনো মিটিংই হয় নাই। উনি গুদামে চাইল রেখে উনি কি কইরা সারা সুরমা ইউনিয়নে মাইকিং করে যে আমি চাইল বিতরণ করব। চাইল তো এখনো গুদামে, গুদাম থেকে আগে উনি গুডাউনে নেক, ইউনিয়ন পরিষদের গুডাউনে নেক, নিয়ে আসে এটা উনি বিতরণ করক।
পাঁচ মাসের চেয়ারম্যান সাহেবের সাথে আলোচনার সিদ্ধান্ত হইল উনিশ তারিখ আমরা প্রত্যেক মেম্বার সাহেব এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যারা ইউনো স্যার, মহিলা বিষয়ক কর্মকর্তা সহ অবগত করা যায় এবং ট্যাগ অফিসার সহ সবাইরে আমরা চিঠির মাধ্যমে জানাই আজকে বিতরণের তারিখ। তখন আমরা আজকে সকালে চেয়ারম্যান সাহেব কইল ইউনো স্যার ডাকছে, তখন ইউনো একটা বিজিডি যেহেতু আজকে বিতরণ স্যার একটা তদন্ত করে।
দায়িত্ব আসলাম না। এর ভিতরে প্যানেল চেয়ারম্যান খুশিদে খুশিদ মিয়া মেম্বারটারে লইয়া হালুয়ারঘাট থেকে দুই মাসের মাল বন্টন করছে। তারা চাইছে যে চেয়ারম্যানের বিরুদ্ধে যারা অভিযোগ দিব এরা মাল দেওয়া হইব, নাইলে দেওয়া হইত না। এরা কেউ অভিযোগ দিচ্ছে না, মাল রয়ে গেছে, কেউ আনছেও না। গত টাইমে যখন মালটা নিছে তখন নেওয়ার সময় সবাই কার্ড রাখি লিছে খুশি প্যানেল চেয়ারম্যানে, রাখি আর দিছে না। যোগ করার পরে তারা হলো একটা রেজিস্টার করিয়া আর রেজিস্টারের মাঝে এন্ট্রি করিয়া টিপস লই লিবা।
আচ্ছা, এটা তদন্ত হচ্ছে, যেহেতু একটা অভিযোগ আছে যে যারা মেম্বার যারা আছে তারা অভিযোগ করছে যে যারা ওই লিস্টে যারা আছে তারা নাকি সঠিক নয়।
জি। জি।
হ্যাঁ, তো সেক্ষেত্রে তদন্তের জন্য আমি একজন কর্মকর্তাকে নিয়োগ দেওয়া হয়েছে, সে তদন্ত প্রতিবেদন দিলে আমরা এটা ইয়ে করে দেবো, নিষ্পত্তি করবো আর কি।
জি। ঠিক।